Shakib Khan এর নতুন সিনেমা প্রিন্সের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, যেটা ডাইরেক্ট করতে চলেছে আবু হায়াত মোহাম্মদ। খুবই ভালো কথা, Shakib Khan এর নতুন সিনেমা আসছে, যেটা আবার অ্যাকশন সিনেমা হতে চলেছে, মাসি সিনেমা হতে চলেছে। কিন্তু আমার একটাই প্রশ্ন, দর্শক কি বারবার একই ধরনের এরকম সিনেমা দেখতে চাইবে যেখানে সে বারবার মাফিয়া নয় ডন বা কোনো লিডার এরকম রোল প্লে করছে? আমার মনে হয় Shakib Khan এর এই মাফিয়া টাফিয়া এগুলো থেকে বেরিয়ে নিশ্চয়ই অবশ্যই মাস কমার্শিয়াল মুভি করুক, কিন্তু তার মধ্যে সায়েন্স ফিকশন বা মাইথোলজিক্যাল বা কোনো রকম থ্রিলার টাইপ ঢুকিয়ে তার মধ্যে মাস কমার্শিয়ালটা অ্যাড করে বা অ্যাকশান অ্যাড করে সিনেমাটা বানানো উচিত। মানে প্রত্যেকটা সিনেমা তোমার সেম মনে হচ্ছে, ঠিক আছে? তুফান ঠিক ছিল একটা, অনেকদিন পর Shakib Khan এর ভালো অ্যাকশন মুভি, তারপরে বরবাদ ভালো কথা, লোক এনজয় করলো, তারপরে তাণ্ডবটা আমার সত্যি খুব ভালো লেগেছে, তাণ্ডবটা বেস্ট ওই দুটো সিনেমার থেকে, বরবাদ আর তুফানের থেকে। ওটা যেহেতু ইউনিভার্সের পার্ট ছিল এবং অন্যান্য তোমার একটা মাল্টিস্টারের সিনেমা ছিল যেখানে তোমার আফরান নিশো ছিল, তারপর সিয়াম আহমেদ ছিল, ঠিক আছে, ওই জন্য দেখতে বেশ ভালো লেগেছিলো, ঠিক আছে। কিন্তু এবারে ব্যাপারটা হচ্ছে কি, এখানে তোমার Shakib Khan থাকছে, আবার সেই কোনো রকম মাফিয়া গল্প হতে চলেছে এবং লেখাও রয়েছে Prince once upon a time in Dhaka, হয়তো এটা পুরনো সময়েরই গল্প দেখানো হবে, ঠিক আছে, হয়তো স্টোরিটা বলা হবে বর্তমানে এবং পেছনে যা অতীতে ঘটেছিল সেটা দেখানো হবে। এই দিক থেকে বেরোনো উচিত, কারণ একঘেয়ে লাগছে, ঠিক আছে। এত যে তিনটে সিনেমা দেখলাম, দেখার পর এটায় কোনো এক্সাইটেড বা এক্সাইটমেন্ট আসছে না, ঠিক আছে। পোস্টারটা বেশ ভালো লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। একটা ইন্ট্রোডাকশান তোমার পোস্টার হিসাবে পোস্টারটা খুবই ভালো, দারুণ লাগছে, রেড হয়ে রয়েছে, একটা রক্তাক্ত ভাব রয়েছে, চুলগুলো একটু অগোছালো এবং খুব ভালো লাগছে পোস্টারটা, সত্যিই ভালো লাগছে। এবং যেটা বললাম ওইটা খুব একঘেয়ে হয়ে যাচ্ছে জিনিসটা, এটা চেঞ্জ করা উচিত এবং কোনো রকম নতুন ইউনিক জিনিস ঢোকানো উচিত। যেমন বললাম সায়েন্স ফিকশন, যে মিনিমাম লেভেলে যেটুকু বাজেটে হয় আর কি, তারপরে মাইথোলজিক্যাল বা কোনো রকম টুইস্ট বা থ্রিলার টাইপ ঢোকানো উচিত, অ্যাকশন রেখে এরকম করা উচিত। নাহলে একই ধরনের সিনেমা সবাইকে ডেলিভার করতে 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 না মানে একঘেয়েমি চলে আসে, যেটা আমার এখন ফিল হচ্ছে। তো যাই হোক, এটা আসছে প্রিন্স সিনেমাটা, তোমার আসছে হচ্ছে কি ঈদে, 2026-এ ঈদ উল ফিতরে আসছে। তো দেখা যাক কেমন হয়, টিজার ট্রেলার এখনও দেরি আছে, দেখা যাক কেমন হয়। আশা করব নতুন কিছু থাকবে, নতুন কিছু থাকলে সিনেমাটা বেশ দেখতে ভালো লাগবে, নাহলে সে একঘেয়েমি হয়ে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই কালেকশান করবে সেটা আলাদা কথা, কিন্তু প্রত্যেকবার একই ধরনের জিনিস দেখতে দেখতে না দর্শকের মন উঠে যাবে, ঠিক আছে। এটা যেমন জিৎদার ক্ষেত্রে হয়েছে, জিদ্দা অ্যাকশন মুভি ট্রাই করতে করতে এমন হয়েছে জিৎদারকে আর খুঁজে পাওয়া যায় না। যাই হোক, বাদ দাও, দেখা যাক কেমন হয় প্রিন্স এলে। টিজার ট্রেলার এখনও মুভি তো বাকি আছে, দেখা যাক কেমন হয়। তো দ্বিতীয় যে ভাই খবরটা খুব শোনা যাচ্ছে, রাগিনী MS 3-তে নাকি Tamannaah bhatia থাকবে। ভাই রাগিনী MS 2 যখন দেখেছিলাম ভাই, সিডি এনে দেখেছিলাম, মানে ওটা লোকানো লোকানো ভাব, মানে সবার সামনে দেখা যাবে না ওরকম ধরনের সিনেমা। আর সেই সময় তো মোবাইল টোবাইল অত চল ছিল না, বা নেটের অত চল ছিল না, একটা ডিভিডি প্লেয়ার ছিল, সিডিতে দেখতাম।
ঠিক আছে, মানে রাগিনী MS 2টা ওরমভাবে দেখেছিলাম সেই সময় দাঁড়িয়ে, এবং যে গানটা ফেমাস হয়েছিল বেবি ডল মসলে দি, ভাই গানটা খুব ফেমাস হয়েছিল, খুব ভালো লেগেছিলো সেই সময়। এবং মুভিটা একটু হরার টাইপের, মানে বুঝতেই পারছো কেমন টাইপের ছিল। সানি লিওনি ছিল, সে প্রথম প্রথম সিনেমা করছে, ওই সময় একটা এক্সাইটেড ভাব ছিল, লোকে ভাই ভর্তি ভর্তি করে দেখেছে। অন্যান্য সিনেমা না দেখুক, রাগিনী MS 2টা ভাই মানে বাচ্চা থেকে বড় সবাই দেখেছে। যারা সেই সময় সিনেমাটা দেখেছো তারা ফিল করবে যে তারা কীভাবে দেখেছো। কেউ হয়তো ফোনে 3GB download করে বা লোড করে তারপরে তোমার সিডি কিনে নিশ্চয়ই দেখেছো কোনো না কোনো সময়, এটা আমি গ্যারেন্টি বলে দিতে পারি, ঠিক আছে। তো রাগিনী MS 3 আসছে, শোনা যাচ্ছে Tamannaah bhatia রয়েছে, এবং Tamannaah bhatia থাকলে ভাই আজ কি রাত জমে যাবে ভাই। এক্সাইটেড যদি হয় তো দেখা যাক, এটা রিউমার চলছে, দেখা যাক থাকে নাকি, থাকলে বেশ ভালো খবর। তো এইটুকুই জাস্ট এই দুটো খবরই জানানোর ছিল। তো ভিডিওটা এই অবধি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।